অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে পৌরসভার উদ্যোগে শুরু হলো নতুন পাম্প তৈরির কাজ। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, তাম্রলিপ্ত পৌরসভার অন্তর্গত মোট 20টি ওয়ার্ড জুড়ে দিন দিন জলের চাহিদা বাড়ছে। নতুন সংযোগ যুক্ত হওয়ার পাশাপাশি চাপ কম থাকায় বিশেষত উঁচু এলাকাগুলিতে জল পৌঁছাচ্ছিল না। এর ফলে চরম সমস্যার মুখে পড়েছিল 20 নম্বর ওয়ার্ডের মাকড়পাড়া সহ পার্শ্ববর্তী এলাকা। বাসিন্দাদের অভিযোগ, নিয়মিত বিল দেওয়া সত্ত্বেও তারা কলের জল সঠিকভাবে পাচ্ছিলেন না। দীর্ঘদিন এই দুর্ভোগ ভোগ করার পর এবার অবশেষে পৌরসভার তরফে পাকাপাকি সমাধানের ব্যবস্থা করা হয়েছে। প্রায় 22 লক্ষ টাকা ব্যয়ে গড়ে তোলা হচ্ছে আধুনিক নতুন পাম্প হাউস। পাম্পটি চালু হলে এলাকায় কয়েকশো পরিবার উপকৃত হবেন।
দীর্ঘদিন এটা আমাদের তাম্রলিপ্ত পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের একদম পঞ্চায়েতের বর্ডার এলাকা। এখানে দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা ছিল। আমরা দাবি মতো এখানে পানীয় জলটা সঠিকভাবে আমরা সরবরাহ করতে পারিনি। দীর্ঘদিনের দাবি মেনে আমরা আজকে পৌরসভার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহযোগিতা নিয়ে আজকে গভীর নলকূপের প্রতিস্থাপনের কাজটা আমরা সবাই শুরু করলাম। এখানে শুধু এই পানীয় জলের প্রকল্পটা শুরু হলে শুধু পৌরসভার এলাকা নয়, আমাদের পার্শ্ববর্তী যে পঞ্চায়েত এলাকা আছে সেই পঞ্চায়েত এলাকার মানুষজনও এখান থেকে পানীয় জলের সুযোগটা পাবে। এখানকার আমাদের যেনারা পঞ্চায়েত সদস্য আছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করে তাদের নো অবজেকশন নিয়ে আমরা এলাকাতে পানীয় জল দিতে পারবো। আমাদের এই গভীর নলকূপটা প্রায় 22 লক্ষ টাকা ব্যয় করে এখানে এই গভীর নলকূপটা আজকে প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। আমরা আগামী দিনে আমাদের যে সারফেস ওয়াটার যে প্রকল্প, নদীগর্ভের থেকে জল নিয়ে তুলেও যেটা আমাদের সরবরাহ করার যে প্রকল্প আছে, আমরা সেই জল প্রকল্পটা শুরু হলেও আমরা সেই জলটাও এখানে সরবরাহ করতে পারবো। এই এলাকায় আমরা দীর্ঘদিন মানুষের দাবি মতো জল দিতে পারিনি। আমাদের এই জন্য আজকের এই জল প্রকল্পটা শুরু হওয়ার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এলাকার সমস্ত মানুষজন একটা আনন্দের পরিবেশ ফিরে পেয়েছে, আমরাও খুশি হয়েছি। সমস্ত মানুষের মুখে আজ থেকে হাসি ফোটাতে পারব। আমি চঞ্চল কুমার খাড়া, আমি কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ড, তাম্রলিপ্ত পৌরসভা।
আজকে পাম্প বসলো, কতটা সুবিধা হবে?
খুব সুবিধা হয়েছে এখানে পাম্পটা হতে, অনেক মানুষজন মানে সুবিধা হলো। জল খাওয়ার কষ্টটা বা পানীয় জলের যে ব্যবস্থাটা অসুবিধে ছিল, যে সমস্যাটা পানীয় জলের সমস্যা ছিল।
কি সমস্যা ছিল? কি সমস্যা ছিল?
এই নলকূপটা হওয়ার ফলে অনেক মানুষজনের উপকার হলো এই পানীয় জলটা খাওয়ার জন্য।
কতদিন ধরে পানীয় জলের সমস্যা?
পানীয় জলের সমস্যাটা বেশ দীর্ঘদিন সমস্যা।
10-15 বছর। আপনারা খুশি?
খুব খুশি, খুব।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা মান্না।